নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি চাকদা চৌরাস্তা থেকে। আমাকে এক বন্ধু মেসেজ করেছিল, দাদা ভাই যদি চাকদা চৌরাস্তার বর্তমান কী কন্ডিশন রয়েছে একটু তুলে ধরেন তাহলে সুবিধা হয়। তো সেই বন্ধু রিকোয়েস্ট অনুযায়ী চাকদা চৌরাস্তার এই মুহূর্তে ভিডিও করছি। অবশ্য আজকে যে শুধু রাস্তার ভিডিও দেখাবো তা নয়, কারণ চাকদা চৌরাস্তার এই ফ্লাইওভারের নিচে বা বাই যে নতুন সার্ভিস রোডগুলো হয়েছিল এগুলো আপনাদের সামনে এর আগে আমি তুলে ধরেছি। আজকে যেটা তুলে ধরবো, আজকে এই ওভারপাসের এই ফ্লাইওভারের ওপরের অংশের কাজ কতটা হলো সেটাই তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তো যতটা সম্ভব হয়েছে, আমি যতটা উপরে যাওয়ার সম্ভব হয়েছে সেটা আমি গেছি, তবে পুরোটা যেতে পারিনি, কারণ যে বড় বড় মেশিনগুলো, বুলডোজার বা অন্যান্য যে সমস্ত মেশিনগুলো ছিল সেগুলো উপরে কাজ হচ্ছিল। তো তবু আমি প্রায় চল্লিশ পঞ্চাশ মিটার পর্যন্ত উপরে উঠেছিলাম রাস্তা, মানে সমতল থেকে প্রায় অর্ধেকের বেশিটা অংশ চলে গিয়েছিলাম। তো সেইখানে রাস্তার কাজ কতটা হয়েছে বা কীভাবে কাজ করা হচ্ছে, ফ্লাই অ্যাশ কীভাবে দেওয়া হচ্ছে সেগুলো তুলে ধরেছি। এর আগের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছেন ফ্লাই ফ্লাই অ্যাশ আসার কিন্তু খুব স্লো হয়ে গেছিলো, কিন্তু এই মুহূর্তে সেই সমস্যা অনেকটা কাটিয়ে উঠেছে। ফ্লাই অ্যাশের সাপ্লাই মোটামুটি পুরোপুরি একদম সমানভাবে না হলেও অনেকটা সমাধান হয়েছে। পুরোপুরি যে সমাধান হয়েছে সেটা বলা যাবে না, তবে সাপ্লাই হচ্ছে, স্মুথলি না হলেও খেপে খেপে হলেও আসছে ফ্লাই অ্যাশটা। আমি এই মুহূর্তে একটু এগিয়ে যাব, কারণ ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আর ডান দিক যদি খেয়াল করেন ভিডিওর, দেখুন পুরো সারি সারিভাবে লরিগুলো দাঁড়িয়ে আছে, ডাম্পারগুলো দাঁড়িয়ে আছে, এগুলোর মধ্যে সব কিন্তু ফ্লাই অ্যাশ আছে। আমি আর এগোলাম না, এখান থেকে কেটে আবার উঠে গেলাম। এখান থেকে কিন্তু ফ্লাইওভারের শুরুটা হচ্ছে। এই ডান দিকে দেখছেন অনেক ফ্লাই অ্যাশ পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো হয়েছে কি, এই যে গাড়িগুলো থেকে ফ্লাই অ্যাশগুলো নামানো হয়, তো যেগুলো এগুলো যেহেতু জেসিবি দিয়ে নামানো হয়, তো পুরোটা নামে না, কিছু অংশ এই লরির মধ্যে থেকে যায়। তো ওদের যারা খালাসি আছে ওরা আর ফ্লাই অ্যাশটাকে নিয়ে যায় না, ওরা গাড়িটা একটু এগিয়ে নিয়ে এসে এখানে ওগুলোকে ওরা বেলচা দিয়ে হাত দিয়ে এগুলো নামিয়ে দেয়। তো সেইটার জন্যই যত্রতত্র এইভাবে ফ্লাই অ্যাশগুলো ছড়িয়ে রয়েছে। এগুলো হয়তো এরপরে এনএইচ কর্তৃপক্ষ এগুলোকে আস্তে আস্তে উপরের দিকে টেনে নিয়ে যাবে। এখান থেকে অ্যাকচুয়ালি ফ্লাইওভারটা শুরু হচ্ছে। তো ফ্লাইওভার শুরু হচ্ছে এই অংশ থেকে। এই শুরুর মুখের অংশটা কিন্তু এদিক কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে ফ্লাই অ্যাশ, কিন্তু ওপরের যে অংশটা, যেহেতু মুখের দিকটা একদম যেখানে জয়েন্টের জায়গাটা, চাকদার একদম যেখানে ফ্লাইওভারের জয়েন্টটা, ওই অংশটার কাজটা একটু পরে শুরু হয়েছিল, এ পাশের অংশের একটু পরে। তো যথারীতি ওই অংশে ফাঁক গ্যাপটা ছিল অনেকটা, আর যেহেতু ওই জায়গাটায় হাইটটা সবচেয়ে বেশি, তো সেই কারণে ওইখানটায় ফ্লাই অ্যাশের প্রয়োজন অনেক বেশি ছিল। এই দেখুন এখানে কিন্তু একটা ফ্লাই অ্যাশের লরি, এই যেটা বলছিলাম ওরা খালি করে এসছে ওদিক থেকে, এসে যেটুকু অংশ ছিল এই পাশের দরজাটা খুলে ওরা কিন্তু ফ্ল্যাশগুলোকে ওই যে হাত বেলচা দিয়ে এগুলো নামিয়ে দিয়েছে। এটার জন্য এখানে যত্রতত্র হয়ে গেছে। আমি এই জায়গাটায় দাঁড়াচ্ছি, এটা কিন্তু বেশ হাইট, আপনারা পাশে যদি খেয়াল করেন দেখবেন দোতলা বাড়ির প্রায় সমান সমান প্রায় এই জায়গাটায় উঠে গেছে, উঠে এসছি, মানে এতটা হাইট হয়ে গেছে অলরেডি। এতটুকুই হবে। এখানে কিন্তু ফাইনাল লেয়ারের একদম ঢালাই যেটা, এটা হয়ে গেছে। ওই দেখুন সামনে আবার কিছু ঢালাইয়ের কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, মেশিন থেকে নামানো হচ্ছে, যে যে ঢালাই মেশিন আছে, মিক্সিং মেশিন, ওগুলো থেকে মিক্সিং করা হচ্ছে। আর এই লরিগুলো ডাম্পারগুলো থেকে খালি করে ওরা যথারীতি এগিয়ে যাচ্ছে। সব যে ডাম্পার আসছে তা নয়, নর্মাল লরিগুলোতেও আসছে, যে বড় বড় পাঞ্জাব লরিগুলোতেও আসছে, যেগুলোর থেকেও নামানো হচ্ছে ফ্লাইঅ্যাশ। আর এদিকে ক্রেন দিয়ে যেগুলো ওই যে সাইডে যে ওয়ালগুলো হবে, মানে গার্ড ওয়ালের যে রেলিংগুলো হবে, সেই রেলিংগুলোর কিন্তু বেসগুলোকে ঢালাই করে অন্য জায়গায় ঢালাই করে নিয়ে আসা হচ্ছে, যেগুলো রেলিং দিয়ে তোলা হচ্ছে। এই দেখুন একটা গাড়িকে কীভাবে টেনে নিয়ে যাচ্ছে জেসিবিতে পেছন দিকে, কারণ এখানে ফ্লাইঅ্যাশে বসে যাচ্ছে লরিগুলো, বড় বড় গাড়ি, এগুলোর মধ্যে ফ্লাইঅ্যাশ ভর্তি আছে, তো জেসিবি দিয়ে একদম টেনে নিয়ে চলে যাচ্ছে পেছন দিকে, সেইভাবে গাড়িগুলো যাচ্ছে। যেহেতু একদম লোড গাড়ি তো যাওয়া একটু সমস্যা, যেহেতু এখন মসৃণ হয়নি জায়গাগুলো, অনেক অনেক জায়গায় বসে যাচ্ছে, তো এইভাবে গাড়িগুলোকে টেনে নিয়ে যেতে হচ্ছে, না হলে লরিগুলো পৌঁছাতে পারছে না উপরের দিকে অংশ। একটু জুম করলাম, ওখানে দেখুন আরও জেসিবি দাঁড়িয়ে রয়েছে আর একটা, ওটা দিকে ছড়িয়ে দিচ্ছে। আর ডান দিকে আমি আর একটু সরে আসছি, এখান থেকে নিচে চাকদার সার্ভিস রোডের কন্ডিশনটা কী আছে তো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এই দেখুন এখান থেকে কিন্তু সার্ভিস রোডটা দেখা যাচ্ছে, যত নিচে অনেকটা নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। এদিকে রাস্তা একদম পুরো মসৃণ হয়ে গেছে, যথারীতি মসৃণভাবে চলছে গাড়িগুলো নিচে দিয়ে। আর ওপরে এই যে একদম ঢালাইয়ের কাজগুলো হচ্ছে। এই জায়গাটায় যে ব্যাপারটা এরকম দেখিনি, মানে জানতাম না, সেটা হচ্ছে একদম ধারগুলোকে কিন্তু অনেকটা করে প্রায় তিন চার ফুট করে, এই এই দেখুন এদিকটা খেয়াল করুন, ঢালাই করে দিচ্ছে, গার্ডওয়ালটা লাগাচ্ছে, গার্ডওয়ালের পরে প্রায় তিন চার ফুট করে ঢালাই করে দিচ্ছে, দিয়ে তারপরে আবার এদিকে ফ্লায়ার্স দেওয়া হচ্ছে, যেরকম নর্মালি এরপরে কুচো পাথর মোটা পাথর এইভাবে দেওয়া হবে। তো এই জিনিসটা আগে আমার জানা ছিল না, তো এইভাবেই কাজগুলো হচ্ছে দেখছি, বেশ ভালো ভালো দ্রুত গতিতেই হচ্ছে, যদিও ফ্লাইঅ্যাশের জন্য একটু স্লো হয়ে গেছিলো মধ্যে, তো এখন তো মোটামুটি আবার সমস্যা অনেকটা মিটে এসছে। আমি আবার ওদিক দিয়ে বাইকে উঠে যাচ্ছি, আমি ওদিক দিয়ে যাব, গিয়ে আবার ওপাশটাতে কী কন্ডিশন আছে বাঁ দিকের সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখান থেকে নামছি, ওই লরিটা কিন্তু দেখুন ওদিকে কিন্তু জেসিবি দিয়ে টেনে নিয়েছে, আর এদিকে তো মোটামুটি হয়েই গেছে। আর ওপাশে ডান দিকেও কিন্তু ওই সেমভাবে ক্রেন দিয়ে ওগুলোকে তোলা হচ্ছে। ক্রেনগুলোও দেখুন দূরের থেকে ব্লকগুলোকে নিয়ে আসা হচ্ছে, ওই যে একটা নামিয়ে দিয়ে গেল, আবার একটা আনতে গেছে, যে নিয়ে আসছে যথারীতি। আর ফ্লাইঅ্যাশের লরি তো পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একটা যাচ্ছে একটা আসছে। এই যে এখান থেকে ক্রেনে করে এগুলোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে এই যে ধারগুলো একদম যেগুলো মানে একদম ফাইনাল হয়ে গেছে ধারগুলো, যেমন বাঁ দিকের কিন্তু ধারগুলো হয়ে গেছে, তো এর ওপর যথারীতি বসিয়ে দিয়েছে। এরপর জাস্ট ঢালাইয়ের কাজটা বাকি হবে, মাথার দিকটা শুধু ঢালাই করে দেবে ওয়ালগুলো, তাহলেই হয়ে যাবে একদম। রেলিংগুলো এখন জাস্ট রড বেরিয়ে আছে দেখা যাচ্ছে, ওটা ঢালাই করে পুরো অফ হয়ে যাবে। এ দেখুন এপাশে আমি বাঁ দিক দিয়ে নেমে গেলাম, বাঁ দিক দিয়ে নেমে গেলে পরিস্থিতিটা, বাঁ দিকের পরিস্থিতিটা কীরকম রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। দেখুন এখানেও একটা ক্রেন আসছে, এগুলোতে কিন্তু ওগুলো এই প্লেটগুলোকে সরানো হচ্ছিলো, যেগুলো ঢালাইয়ের ব্লকগুলো যেগুলো আর প্রয়োজন নেই সেগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছিলো। আর উপরে তো এগুলো দিয়ে রেলিংয়েরগুলো কাজ করছে। তো এদিকে কিন্তু রাস্তাটাও খুব বেশি দিন হয়নি সার্ভিস রোডটা, তো যথারীতি আবার বসে গেছে বড় গাড়ি যাওয়ার জন্য। আর উপরের দিকে একটু ক্যামেরা তোলার চেষ্টা করছি, গাড়ি চালাতে চালাতে যতটা সম্ভব হয়েছে। তো এদিকে কিন্তু একদম উপরের ফাইনাল ঢালাইটা হয়নি, কিন্তু দেয়ালে যে ব্লক বসানোর কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনের দিকে কয়েকটা কয়েকটা বাকি আছে, যে যেহেতু বলছিলাম যে সামনের দিকের কাজটা একটু পরে শুরু হয়েছিল, কারণ রাস্তাটা ওখান থেকে আগে ডাইভারশন করা ছিল, তো সেই কারণেই। তো যথারীতি প্রায় ব্লক বসানো হয়ে গেছে, আর একটা একটা করে বসানো হবে। আর মোটামুটি ওরা একদম লেভেল ধরে ফেলেছে, ফ্লাইওভারে একদম হাইটের লেভেল যেটা প্রয়োজন ছিল সেটা প্রায় ধরেই ফেলেছে। আর সামান্য হয়তো সামনের উইক বা এর পরের ভিডিও যখন দেবো তখন হয়তো দেখবেন এই পাশটা মানে রানাঘাটের দিকটা পুরো কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সেই তুলনায় ও পাশটা মানে জাগুলির দিকের অংশ, সেই অংশটা কিন্তু সেই তুলনায় কাজ একটু কম কম হয়েছে। বিশেষ করে মুখের দিকটা দেখুন, আমি চৌরাস্তাটা পার হয়ে যাচ্ছি, একটু খেয়াল করুন ডান দিকে, ডান দিকে কিন্তু এখনও ব্লকগুলো বসানো হয়নি, এখনও পুরনো রাস্তার যে সার্ভিস রোড তার থেকেও লেভেলের একটু নিচে আছে, কিন্তু পেছনের দিকটা হয়ে গেছে। ওরা পেছনের দিকটা আগে করেছিল, তো পেছনের দিকটা হাইট কিন্তু ধরে ফেলেছে, কিন্তু সামনের দিকটা একদম যেখানটাতে লিঙ্কটা হবে ফ্লাইওভারে সেই জায়গাটায় কিন্তু অনেকটা এখনও তুলতে হবে, আরও বেশ কয়েকটা চারটে তিনটে চারটে ব্লক লাগাতে হবে, তাহলে কিন্তু একদম উপরে ধরতে পারবে। আর এইখানে তো এদিকগুলো তো এর আগেও দেখাচ্ছিলাম যে সার্ভিস রোডের সাথে সাথে এগুলো ফ্ল্যাশ দেওয়া হচ্ছিলো, যেহেতু সাপ্লাইটা কম ছিল বলে এদিকেও কাজটা একটু ঢিমে তালে চলছিল তুলনামূলকভাবে। ওদিকে রানাঘাটের তুলনায় এদিকে কিন্তু কাজটা কম হয়েছে, যেখানে জেসিবি দাঁড়িয়ে রয়েছে এদিকে কিন্তু কোনো ফ্লাই অ্যাশের গাড়ি নেই এই মুহূর্তে। তো ফ্লাই অ্যাশের গাড়িগুলো আসলে আবার ওরা এদিকে কাজ শুরু করে দেবে, মানে ছড়াতে শুরু করবে ফ্লাই অ্যাশগুলো, এবং সেভাবে পরপর রেলিংগুলো দিয়ে দেবে। রেলিং বলাটা ভুল হবে, ব্লকগুলো, ঢালাই ব্লকগুলো। এদিকেও কিন্তু অনেকটা অনেকটা দূর থেকে ফ্লাইওভারটা স্টার্টিং হবে মোটামুটি। যে এখানে কিন্তু এখনও সমান করার কাজ চলছে এই একদম মুখটা। এদিক থেকে তো মোটামুটি একদম সিংহের বাগানের দিক থেকে কিন্তু রাস্তা সমান হয়েই আছে, এখান থেকে তো চালু হয়েই আছে ফোর লেন। তো যথারীতি এখানে হয়তো আর কিছুটা অংশ এগিয়ে আসবে ফোর লেনটা, তারপর এখান থেকে উঠবে। তো সেটার জন্য এখন সেইভাবেই কাজ চলছে। তবে যদি এইভাবেও কাজ চলে তাহলেও আশা করা যাচ্ছে দু মাস ম্যাক্সিমাম হয়তো সময় লাগবে, মার্চের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, আমার তো তাই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় বন্ধুরা অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন।
ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। এবং প্রত্যেকবার ভিডিও শেষে যেটা বলি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটা একটু চেপে দেবেন যাতে নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনারা দেখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল।